দুনিয়া ইটা আস্তে আস্তে আমি তো দেখিয়ার এমন এক পথে যার, আমি কুনটা বুঝতাম পারছি না। তেরাবির নমাজো গেলায় যদি, যাবার বাদে কেউ পড়ের 8 রাকাত, কেউ পড়ের 12 রাকাত, কেউ পড়ের 20 রাকাত, কেউ পড়ের 10 রাকাত।
আচ্ছা। 10 রাকাত।
ওটা করতে করতে মানে আমি দেখিয়ার যে মানষে নমাজ পড়া, তেরাবির নমাজ একবারে বাদ দিলাইবা।
বাদ দিলাইবা তো।
আর ই যে সমস্যা, ই সমস্যা দেখুন, যে পার্টিয়ে শুরু করছইন, যে আমি দেখিয়ার এরা যে ই 10 রাকাত, 8 রাকাত আর 7 রাকাত করিয়া আমি দেখিয়ার তারা একবারে নমাজ বাদ দিলাইবা। আর তুমি তাইন কয় রাকাত পড়ো? তুমি কয় রাকাত পড়ো?
20 রাকাত পড়ি।
তুমি কয় রাকাত?
20 রাকাত পড়ি।
বেটায় আমারে কইছে, তুমিও আমারে কইছো, ও বেটায়ও কইছে, গপ করছে যে নমাজ 10 রাকাত বুলে তুমি পড়ো। ইটা করিও না রে ভাই, ইটা পারে না। তো তোমার লাখান মানষে
দেখলে কেন আমি 10 রাকাত পড়িছি?
তে তুমি তো আমারেও কইছো। অন এ বেটায় তো গপ যেন ফাইন পাইছইন, কিন্তু তুমি তো আমারেও কইছো।
মসজিদো গিয়া তো হাবুই আগে তাইন বার অই যাইনি মসজিদে, বুঝছো না নি? ও যাইবা, হামাইবা, দুই রাকাত হোক আর তিন রাকাত হোক, বাকি দিবা, বুঝছো না নি? ও শেষটার নমাজ পড়া।
তোমার তো মানে
ইলা অইতো না, তো কোনো অবস্থা তার নমাজ অইতো না, বুঝছো না নি?
না, ইলা নমাজ পড়িও না। দেখো, ইটা ফাতলামি নায়, আসিও না, আসার জিনিস না, বুঝছো নি? ইটা খুব ইয়র জিনিস। তুমি ইটা করিও না, নমাজ পুরা করি পড়িও। আর 10 রাকাত পড়াও যেটা, আর 20 রাকাত পড়াও তা, তুমিও ওই 10 রাকাত পড়তায়।
আরো 10 রাকাত, পড়ি দিতে
আরো 10 রাকাত পড়ি
আরো 10 রাকাত না পড়লে কিতা অইবো?
আমরার মানে
অইতো না, নমাজ অইতো না। আরো 10 রাকাত না পড়লে নমাজ অইবো নি?
নমাজ কোনো অইতো না।
অবস্থা নমাজ
নমাজ অইতো না। এর বাদে প্রায় আমি দেখি ইয়ো করইন, মসজিদো ইমাম সাহেবে দেখছি আমি যে সময় ইয়ো করইন, নিয়ত বান্ধিলাইন, নিয়ত বান্ধার পরেও কোনো সময় দেখা যায় না, নিলে বুঝা যায় যে নিয়ত বান্ধার শেষে যেরকম যে সময় ইমাম সাহেব গেলা গিয়া তাইন রুকু সুজদাত, ও সময় আরেকগে নিয়ত বান্ধি ফড়িয়া খালি ও কিতা পড়ের একবারে খালি দের, খালি ওটা খতরা উঠ বইতে ইতরা।
হয়, হয়। খালি
ও শুরু করলা না নি? ওইটা কি?
ও গত কালকু হে ওখানে করছে মসজিদে গিয়া।
এইটা কি রে বা? ও কিতা পড়িলা এটা?
দেখলা কিলা রে ভাই?
ও তুমি পড়িলা কিতা আমারে বুঝাও।
নমাজ পড়ছি ভাই, আমি নমাজ পড়ছি।
তুমি তাইন তো দেখিয়ার আমি মুসলমান নামর কলঙ্ক। অন সুদপুরুষি মাত মাতরায় আমার লগে, আর ভিতরে ভিতরে তো দেখিয়ার আমি তুমি তাইন বাদ করো।
হে আমার লগে ডায়লগ হাজার, হে কিতা করছে কালকু মসজিদো, গত কালকু।
ও, বাদ করছো ইটা। মাত মাতিছি, যে আমরা মনে হয় যে এই মাতগুলা প্রকৃতভাবে সমালোচনা চলের বা অতএব এই মাত নিয়েও, এই যে জিনিসগুলা যে মানষে নমাজ ঠিকই আমি দেখি যে নমাজ পড়ে না, নমাজ তারা যে আমরা ওখান কইতে চাইছি যে মানষে দিন তো দিন প্রকৃত যে নামাজ আছে আমরা তেরাবির, তো নমাজ আমরা 20 রাকাত তেরাবির নমাজ, আমরার মানষে নমাজ 20 রাকাত পড়ইন না, কেউ 10 রাকাত পড়ইন, কেউ 8 রাকাত পড়ইন, কেউ নমাজর সময় বার অইলো মসজিদো যাইতো, মসজিদো যাওয়ার সময় হে মসজিদো না গিয়া দোকানো বই রইলো, দোকানো বইয়া থাকিয়া পরে কইলো, আর কেউ জিকাইলো, কোনোদিন প্রায় দিন আমারও এইরকম অইছে, আমি দোকানো একদিন ওলা যাইয়ার যাইতে সময় আমি আমার লগর কয়েকজন মানুষ আছলা, চলো নমাজ পড়ি আই। তারা আমারে কইছইন, "আপনে, তুমি যাও ভাই, আমরা আইয়ার।" পরে না, তারা আর আমি তো নমাজ উমাজ পড়িয়া বার অইছি বা প্লাস নমাজ পড়িয়া মসজিদ থাকি বার অইছি, তারারে আমি দেখছি না। অতএব তারার মেইন উদ্দেশ্য অইলো কি, ওটা কইয়া আমারে খেদাইতা, তারা নমাজ পড়তা না। তে আমার কিতা অইবো? আমার তো কিচ্ছু যায় আসে না। নমাজ যে পড়লো হে পাইলো, যে পড়লো না হে পাইলো না, আমার তো ইনো ইয়ে করার কিচ্ছু নাই। আর কেউ দেখছি আমি, কেউ কর বুলে, "যাও অতখান পড়িয়া কিতা করতাম, 20 রাকাত নমাজ, ইয়র বিতি কালকির আরো 5 রাকাত, এশার আরো 12 রাকাত, তে অত নমাজ কে পড়তো? যাও তুমি সবটা মিলাইয়া আমরা 10 রাকাত পড়মু, 10 রাকাত যে সময় অইছে ওরকম ওর সময় আইমু।" তে দেখইন এরকম মানে আমার মনে হয় যে, যে পড়বো হে সওয়াব পাইবো, আর এই জাতীয় নমাজ পড়ার থাকি না পড়াটাও বালা।